আপনি কি জানেন জাপানে অনেক পুরুষ চাইলেও বিয়ে করতে পারে না? এই আধুনিক দেশে এমন অনেক তথ্য আছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। জাপান পৃথিবীর অন্যতম উন্নত দেশ, তবে তাদের সামাজিক কিছু বিষয় আমাদের চেয়ে একেবারে আলাদা। এই যেমন ধরুন, বিয়ের হার কমছে। জাপানে এখন অনেকেই বিয়ে করতে চায় না। এটার একমাত্র কারণ অতিরিক্ত কাজের চাপ আর ব্যয়বহুল জীবনযাপন। ওভার ওয়ার্ক কালচার, অনেকে অফিস থেকে বাড়ি ফেরেন রাত 10টার পর। এই কারণে ব্যক্তিগত জীবন প্রায় থাকেই না তাদের। রোবট ও ভেন্ডিং মেশিন, জাপানে প্রায় সব কিছুই অটোমেটেড। খাবার, জুতা, এমনকি গরম স্যুপও পাওয়া যায় মেশিনে। অদ্ভুত হোটেল, জাপানে ক্যাপসুল হোটেল আছে, যেখানে ছোট একটা বাক্সের মতো জায়গায় মানুষ ঘুমায়। এমনকি জাপানে কিছু মানুষ রোবটকেও বিয়ে করছে। হ্যাঁ, এআই প্রেমিকাও এখন বাস্তব। জাপানের কোন বিষয়টি সবচেয়ে অদ্ভুত লাগলো আপনার কাছে? কমেন্টে লিখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।